আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা, বলতে পারেন আগস্ট মাসের শুরু থেকেই টাকা রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি আপনারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে ছাব্বিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বিগত কয়েক মাসের তুলনায় বর্তমানে সর্বোচ্চ রেটটা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে দিচ্ছে ছাব্বিশ টাকা বাইশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে ছাব্বিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে ছাব্বিশ টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা একাত্তর পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে আটাশি টাকা একাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ষোলো টাকা নব্বই পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা পঁয়তাল্লিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা নব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ষোলো টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা তিরাশি পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা, ইতালিয়ান এক ইউরোতে একশো উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা শূন্য সাত পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে আপনারা একত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। তবে বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, অন্যান্য এক্সচেঞ্জও আপনারা একত্রিশ টাকা থেকে বত্রিশ টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনে একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আটাত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত দশ টাকা এগারো পয়সা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জ, তারপরে Joyalukkas exchange, Gulf exchange, Hamdan exchange, Purushottam Kanji exchange, এমনি বা মুসান্দাম, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার মতো করেই পাবেন। তবে অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আট টাকা থেকে তিনশত নয় টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার তিনশত নব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জ, তারপরে আলনাদা, Joyalukkas, Kuwait Bahrain exchange, B E C, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটাত্তর পয়সার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।